মেদিনীপুরে ভোটার তালিকা নিয়ে ক্ষোভ তৃণমূল নেতা প্রসেনজিৎ চক্রবর্তীর। উনিশশো পঁচানব্বই সাল থেকে নিয়মিত ভোট দিলেও এবার এনুমারেশন ফর্ম না পাওয়ায় চরম বিপাকে তিনি। মেদিনীপুর শহরে নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক প্রসেনজিৎ চক্রবর্তী দীর্ঘদিন ধরে দলের সঙ্গে যুক্ত তিনি। বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ এবং ভোট দেওয়ার রেকর্ডও রয়েছে। এমনকি এসআইআর দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও তার নাম ছিল, এমনটাই দাবি প্রসেনজিৎ বাবুর। কিন্তু এবারের ভোটার তালিকা সংশোধনে বড়ই সমস্যায় পড়েছেন তিনি। নতুন তালিকায় তার নাম না থাকায় হাতে পাননি এনুমারেশন ফর্ম। এ নিয়ে বিএলওদের সঙ্গে যোগাযোগ করলে বিএলও জানায় বিষয়টি নির্বাচন কমিশনকে জানাতে। গত চৌঠা নভেম্বর নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জানান প্রসেনজিৎ চক্রবর্তী, কিন্তু অভিযোগের কোনো সদুত্তর এখনো মেলেনি। এভাবে জেনুইন ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। বিহারে বিজেপি যেমন কায়দায় জিতেছে, বাংলাতেও ঠিক সেই পদ্ধতি প্রয়োগের চেষ্টা চলছে, অভিযোগ তৃণমূল নেতা প্রসেনজিৎ চক্রবর্তীর। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া নিয়ে ইতিমধ্যে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। প্রসেনজিৎ বাবুর অভিযোগের পর এবার নজর নির্বাচন কমিশনের ভূমিকার দিকে।
দেখুন, আজকে নির্বাচন কমিশন নাকি খুব স্বচ্ছভাবে কাজ করছে বলে আমরা শুনছি, অথচ আমাদের মতো যারা জেনুইন ভোটার, এরকম পশ্চিমবঙ্গের বুকে কত লক্ষ ভোটারের যে নাম এইভাবে বাদ গেছে আমরা জানি না। আজকে আমি উনিশশো সাতানব্বই সালে প্রথম ইলেকশনে ভোট দিই, তখনই আমার এপিক কার্ড হয়। এরপরে কন্টিনিউয়াসলি দু হাজার দুইয়েও ভোট দিয়েছি। আপনাদেরকে লিস্ট দেখালাম যে যে লিস্টে দু হাজার দুইয়ের লিস্টে আমার আমার বাবার আমার মায়ের পরপর নাম আছে। পরবর্তীতে আমার বুথ চেঞ্জ হয়, বুথ চেঞ্জ হওয়ার জন্য আমার নতুন কার্ড ইস্যু হয় এবং সেখানে ভোটার আইডি কার্ডের এপিক নাম্বারটা চেঞ্জ হয়। তো দু হাজার তেইশ সালে যে লাস্ট আমার ভোটার কার্ড ইস্যু হয়েছিল সেই কন্টিনিউ এপিকে, সেই কার্ডের এগেনস্টে আমি দু হাজার চব্বিশের জেনারেল ইলেকশনে অর্থাৎ এমপি ইলেকশনে পর্যন্ত ভোট দিয়েছি। অথচ দুর মানে দুর্ভাগ্য আমার যে আমি যখন নতুন করে যখন এসআইআর এর কাজ শুরু হচ্ছে, আমি যখন আমার বিএলওকে জিজ্ঞেস করি আমার ফর্ম কোথায়, তখন অবিশ্বাস্যভাবে তিনি খুঁজে বললেন যে আপনার নামটাই নেই। আপনাদেরকে দেখালাম আমি চৌঠা নভেম্বর আমি এটার এগেনস্টে আমি ইলেকশন কমিশনের অনলাইনে কমপ্লেন পর্যন্ত করেছি, তার ডকেট নাম্বার পর্যন্ত আপনাদের দেখালাম। কিন্তু আরো বড় আমার দুর্ভাগ্য যে চৌঠা নভেম্বর থেকে আজকে হয়ে গেল কুড়ি তারিখ, আজ একুশ তারিখ হয়ে গেল আজকে। তো আজ পর্যন্ত আমার কাছে না একটা মেসেজ এসেছে ইলেকশন কমিশন থেকে, না একটা কিছু। এর পরবর্তীতে আমি এই ডিস্ট্রিক্টের ওসি ইলেকশন যিনি রয়েছেন তার সাথে ব্যক্তিগতভাবে দেখা করি এবং তাকে সমস্যার কথা বলি। তিনি বলেন যে ন তারিখের পর নতুন করে নাম তুলতে হবে, ছ নম্বর ফর্ম ফিল আপ করে নতুন করে নাম তুলতে হবে। আমি একজন জেনুইন ভোটার, যে আমি প্রত্যেকটা অ্যাসেম্বলি এবং এমপি থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে সমস্ত ভোটে আমি ভোট দান করে আসছি, অথচ আমাকে আবার নতুন করে আমাকে নাম তুলতে হবে, এটা কি কারণে হবে?
আপনারা সাধারণ মানুষের যখন ছুটছে, আপনাদের বিএলআর যারা আছে দলের, তারা কাজ করছে, সে জায়গায় আপনি খোদ নিজে বিপাকে পড়লেন, কাকে দায়ী করছেন?
এটা সম্পূর্ণভাবে দিল্লির চক্রান্তকে দায়ী করছি। একমাত্র বিজেপি চক্রান্ত করে এই পশ্চিমবঙ্গ থেকে জেনুইন ভোটারদেরকে নাম যেভাবে ওরা বিহারে ইলেকশনটাকে ডামাডোল করার জন্য সাতচল্লিশ লক্ষ জেনুইন ভোটারের নাম বাদ দিয়েছে, ঠিক সেইভাবেই পশ্চিমবঙ্গে এরা যে করে হোক বেশ কিছু ভোটারের নাম, জেনুইন ভোটারের নাম বাদ দিতে চাইছে, যাতে করে ওদের সুবিধা হয়।
কি নাম আপনার?
প্রসেনজিৎ চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেস মেদিনীপুর নোসানের সাধারণ সম্পাদক।
দেরি করবেন না, এক্ষুনি চলে আসুন সাগরের যে কোনো একটি প্রতিষ্ঠানে।
<laughs>